এর পাশাপাশি আরও একটা খবর, রাজ্যে মাওবাদী সংগঠন আবারও অনেকটা সুসংবদ্ধ। শীর্ষ মাওবাদী নেতা সব্যসাচী গোস্বামী গ্রেফতার হয়েছেন এবং তারপরে গোয়েন্দা সূত্রে এরকমই তথ্য সামনে আসছে। কি কি তথ্য সামনে আসছে কথা বলবো, সিজার মন্ডল আমার সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন। সিজার, গত 4 বছর ধরেই এই সংগঠনটা বিস্তার লাভ করছে এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছিল, কিন্তু এর আগে আমরা দেখেছি একটা সময় মাওবাদীদের অস্তিত্ব নেই বা জঙ্গলমহল হাসছে, এ কথা মুখ্যমন্ত্রীর মুখে আমরা শুনেছি, কিন্তু তারপরে এই সব্যসাচী বিশ্বাসের গ্রেফতারের পর তো গোটা বিষয়টা বেশ চিন্তার হয়ে দাঁড়াচ্ছে। সত্যি এই সংগঠনের বিস্তারটা কতটা, আর কি কি তথ্য সামনে এই মুহূর্তে বেরিয়ে আসছে সিজার?
তো কোটেশ্বর রাও মৃত্যুর পরে কার্যত এই রাজ্যের মাওবাদী সংগঠন গুটিয়ে যাওয়া যাকে বলে সেরকমই অবস্থা হয়েছিল। পরপর তাদের একাধিক নেতা কর্মী তারা গ্রেপ্তার হন, কিন্তু তারপরে ধীরে ধীরে তারা সংগঠনটাকে আবার কিন্তু পুনর্গঠন করেন। মূলত বাসবরাজ কেন্দ্রীয় কমিটির তিনি মাওবাদী সংগঠনের সার্বিক দায়িত্ব নেওয়ার পরে সব্যসাচী গোস্বামীকে এ রাজ্যের দায়িত্ব দেন এবং এ রাজ্যের একটা অংশকে ভাগ করে দেওয়া হয় জঙ্গলমহল এলাকা এবং দক্ষিণবঙ্গকে আলাদা করে দেওয়া হয়, দক্ষিণবঙ্গের দায়িত্ব দেওয়া হয় সব্যসাচীকে। এবং তার হাত ধরেই কিন্তু এই নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম এই সমস্ত এলাকায় একদম সংখ্যালঘু প্রান্তিক মানুষদের কাছে তারা সংগঠনটা বিভিন্ন কৃষক এবং শ্রমিক সংগঠনকে সামনে রেখে বিস্তার করেন। এবং এই মুহূর্তে যে জায়গা, তাতে বলা যায় যে গত কয়েক বছরে বিশেষ করে করোনার পিরিয়ডে তাদের সংগঠনের যথেষ্ট বিস্তার হয়েছে, ব্যাপক রিক্রুটমেন্ট হয়েছে এবং এই রিক্রুটমেন্টটা হলেও তারা তাদের সাংগঠনিক কার্যকলাপ প্রকাশ্যে কখনোই আনেনি এবং সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি চিন্তার যে এই সংগঠনের শেকড় কত পর্যন্ত ছড়িয়েছে সেটা এখনো কিন্তু গোয়েন্দাদের কাছে স্পষ্ট ধারণা নেই।
অনেক ধন্যবাদ সিজার। এই গোটা বিষয় পুলিশ যে সতর্ক রয়েছে সেটা স্পষ্ট, কিন্তু আবার যেটা সিজার বললো যে বাংলা থেকে আবার তাহলে মাওবাদীদের মুভমেন্ট সেটা মাথাচাড়া দিচ্ছে, এই প্রশ্ন এই মুহূর্তে ঘোরাফেরা করছে। আবার একটু করোনার খবরে চোখ রাখি, তার কারণ অনেক দিন পরে আবারও কোথাও ভয়াল আকার নিচ্ছে করোনা সংক্রমণ। বিষয়টা সামনে আসছে তার কারণ করোনার নতুন ভ্যারিয়েন্ট JN.1 মিলেছে 8 জনের দেহে। একসঙ্গে এতজনের দেহে JN.1 উপপ্রজাতির হদিশ মেলাতে স্বাস্থ্য দফতর খানিকটা চিন্তায় রয়েছে, কিন্তু সত্যি কতটা চিন্তার, কারণ এর আগে যে ফেজগুলো আমরা দেখেছি তারপর আবারও এই নতুন স্ট্রেন। কথা বলবো ক্লিনিক্যাল ট্রায়াল বিশেষজ্ঞ ডক্টর শুভ্রজ্যোতি ভৌমিকের সঙ্গে। ডক্টর ভৌমিক, TV9 বাংলায় স্বাগত জানাই। চলতি মরশুমে এখনো পর্যন্ত সব মিলে 293 জন আক্রান্ত, আর একসঙ্গে এবারে 8 জনের দেহে এই নতুন প্রজাতির সন্ধান। কি মনে হচ্ছে আপনার, কতটা চিন্তার আদৌ হতে পারে পরিস্থিতি?
চিন্তার বিষয় আমি বলবো না, কিন্তু সতর্ক থাকা উচিত। কেন কি এই যে JN.1 যেটা আপনি বলছেন সেটা কিন্তু সংক্রমণ এবং তার সংক্রমণ করার যে ক্ষমতা সেটা বেশ ওমিক্রনের চেয়েও বেশি। অর্থাৎ কিনা যাদের হবে তাদের থেকে কিন্তু অনেক রুগীদের মধ্যে ছড়াতে পারে। এখানে একটা কথা বলে রাখা উচিত যে যেই রুগীদের ক্যান্সার আছে বা যাদের ফুসফুসের রোগ আছে, অ্যাজমা, সিওপিডি, বা যারা স্টেরয়েড নিচ্ছেন, তাদের মধ্যে যদি এই জীবাণুটা প্রবেশ করে তাহলে কিন্তু তাদের একটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে। মোটামুটি আমরা যা দেখছি যে যাদের এই ইনফেকশনটা হচ্ছে, যাদের ভ্যাকসিন নেওয়া ছিল তাদের মধ্যে কিন্তু সর্দি কাশি জ্বর হয়ে রুগীরা সুস্থ হয়ে যাচ্ছে। তো অবশ্যই বলবো যে যারা ভিড় এলাকায় যাচ্ছেন তারা যদি মাস্ক একটা পরেন তাহলে এটার থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে।
অনেক ধন্যবাদ ডক্টর ভৌমিক।